একটা গল্প বলি। এক ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল। সেখানে কোনো খাবার জিনিস না পেয়ে সে একটি হীরার টুকরো গিলে ফেলল। এই দিকে হীরা চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। গণনা করে জ্যোতিষী বলল, হীরার টুকরোটি একটি ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি হীরা উদ্ধারের জন্য ঢেড়া পিটিয়ে পুরস্কার ঘোষণা করল। এরপর এক শিকারী রাজসভায় এসে সে ইঁদুর মেরে হীরা উদ্ধার করবে। শিকারী যখন ইঁদুরটির খোঁজে বের হলো, তখন দেখতে পেল রাজার ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে, আর একমাত্র ইঁদুর সবার থেকে আলাদা একটা জায়গায় একটি ইটের উপর বসা, যেন সে সিংহাসনে বসে আছে। শিকারী তখন ওই ইঁদুরটিকে হত্যা করে তার পেট চিরে হীরের টুকরো বের করে রাজার হাতে তুলে দিল। রাজামশাই তখন অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্ত পুরস্কার বুঝিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী মৃদু হেসে জবাব দিল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। অহংকারে সে অন্ধ হয়ে যায়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। তাহলে এই গল্পের মূল কথা কি হবে বলো তো? আমাদের আশেপাশে অবশ্যই সবাই খেয়াল করেছেন এবং দেখেছেন এবং এই পরিস্থিতির শিকার হয়েছেন যে হঠাৎ করে টাকা পয়সা হয়ে যাওয়া বন্ধুগুলো বা আত্মীয় স্বজনেরা এমন চেহারা বদলে যায় যাদের সাথে মনে হয় না যে পূর্বে তারা কী ছিল, তাদের বিহেভিয়ার কী ছিল, এখন কি হয়েছে, সেটা একেবারে পানির মতো পরিষ্কার বোঝা যায়। তাই এই গল্পের মূল কথা হলো যে হঠাৎ করে কলা গাছ আঙ্গুল ফুলে যে কলা গাছ হয়ে যায় মানুষ, সে কলা গাছ হওয়া মানুষগুলো ঠিক এই ইঁদুরের মতো হয়ে যায়। আমাদের সমাজে খুব কম মানুষই আছে যারা খ্যাতি বা ক্ষমতাবান হয়ে যাবার পরে চেনা অচেনা মানুষদের সাথে স্বাভাবিক আচরণ বা ভারসাম্য রক্ষা করতে পারে।